আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ নওগাঁ এবং এক্স ব্যাংকার। ব্যাংকার বন্ধু, Basic Accounting এ আপনারা জানেন যে পাশ করার জন্য শর্ট নোটস খুবই গুরুত্বপূর্ণ। আমরা বলতেছি যে শর্ট নোটস এবং ইন্ট্রোডাকশন থিওরি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দুইটা সেট থেকে আপনি প্রায় 40 মার্কস অ্যান্সার করতে পারবেন। কিন্তু টোটাল থিওরি কিন্তু আপনার 50 মার্কস হয়ে যাবে, কারণ অন্য অঙ্কগুলোর সাথেও কিন্তু থিওরি আছে। সো থিওরিকে কিন্তু গুরুত্ব দিতে হবে। যারা সহজে পাশ করতে চান, থিওরিকে গুরুত্ব না দিয়ে পাশ করা কিন্তু সো টাফ। তো এখন আমাদের হ্যান্ড নোটের শেষে আপনারা জানেন যে আমাদের বেশ কিছু শর্ট নোটস রয়েছে। তো আমি একটু দেখাই আপনাদের আমাদের হ্যান্ড নোটসটা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সেখানে আমরা শর্ট নোটসটা দিয়েছি। তো অনেকেই বলছেন যে স্যার এই শর্ট নোটসের একটু যদি suggestion দিতেন। এই যে আমাদের হ্যান্ড নোটটা আমরা এবার লিখেছিলাম, আপনারা আমাদের আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশ থেকে অনেকেই রেসপন্স করছেন, অনেক আগেই আমাদের হ্যান্ড নোটটা নিয়েছেন এবং আমরা হ্যান্ড নোটে আপনাদের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, শর্ট নোটস, প্রতিটা চ্যাপ্টারের থিওরি এবং অঙ্ক এগুলো নিয়ে আমরা হ্যান্ডনোটটা সাজিয়েছিলাম। এবং আমাদের হ্যান্ডনোটে আপনারা লক্ষ্য করেছিলেন যে 96 থেকে পঞ্চম বিপি এর অঙ্কগুলো আমরা সলিউশন করে দিচ্ছি, যেটা কিন্তু আর বাজারের কোনো বই মানে পারতো না আর কি। তো যাই হোক, আমরা এই যে 165 এবং 174 এই নাম্বারে আমাদের শর্ট নোটসগুলো আছে। তো আমরা একটু শর্ট নোটসে এখানে ওভারঅল আমরা এই যে বইয়ের এই যে এখানে আমাদের শর্ট নোটসের তালিকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই শর্ট নোটস গুলোই আপনারা দেখবেন, একবার হলেও রিডিং পড়বেন। তারপরও অনেকেই বলছেন যে স্যার আর একটু কমানো দেওয়া যায় কিনা। এখানে আমরা মূলত আমাদের হ্যান্ড নোটে 50টা ছিল। তো যেহেতু শর্ট নোটস থেকে আপনি পরীক্ষায় পাশ করতে চান, একটা ভালো মার্কস পেতে চান, তো আমি বলবো যে রিস্ক নেওয়ার দরকার নেই, আপনি 50টাই দেখেন। তবে আমি আজকে আপনাদের শর্ট নোটসের suggestion এখান থেকে কিছু বাদ দিয়ে বাকি 35টা ইম্পর্টেন্ট দিয়েছি, ওই 35টা বেশি গুরুত্ব দিয়ে দেখতে পারেন। আর বাকিগুলো আপনি একবারে বাদ দেওয়াটা আমার মতে ঠিক হবে না, কারণ Basic Accounting এর মতন একটা কঠিন সাবজেক্টে রিস্ক নেওয়াটা ঠিক হবে না থিওরিগুলোর ক্ষেত্রে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি বাকিগুলো একবার করে হলেও দেখবেন আর কি। তো এখন আসেন আমরা মেইনলি ওই যে 35টা যেই মানে গুরুত্বপূর্ণগুলো ধরছি সেইগুলো আমরা একটু দেখি আর কি। তো এই যে Basic Accounting পরীক্ষায় আসার কমন উপযোগী কিছু গুরুত্বপূর্ণ শর্ট নোটস, প্রথমেই আমরা ধরেছি ক্যামেলস রেটিং। ক্যামেলস রেটিং এর মাধ্যমে আমরা ব্যাংকগুলোর বিভিন্ন দিক পর্যালোচনা করি। তারপর 2 নম্বরে আমরা দিয়েছি অবচয়, অবলোপন, নিঃশেষকরণ, depreciation, amortization, depreciation, debit note, credit note 3 নম্বরে। 4 নম্বরে আমরা অনিশ্চিত হিসাব ধরেছি, সাসপেন্স অ্যাকাউন্ট। 5 নম্বরে আইএফআরএস, বিএফআরএস। ব্যাংকার বন্ধু, এই যে বিভিন্ন অ্যাকাউন্টিং এর সেট করার জন্য বিভিন্ন ধরনের যে অর্গানাইজেশনগুলো রয়েছে, এই অর্গানাইজেশনগুলো সম্পর্কে কিন্তু আমাদের ভালো করে পড়তে হবে। তো সো আইএফআরএস, বিএফআরএস খুব ভালো করে পড়বেন। ব্যাসেল চুক্তি আমরা দিয়েছি, এরপর ব্রেক ইভেন পয়েন্ট আমরা দিয়েছি, নর্মালি আমি একটু বলে নিই, ব্রেক ইভেন পয়েন্টটা তো আপনারা অনেকেই জানেন যে আপনি যখন একটা ব্যবসা শুরু করেছেন, যেই টাকা দিয়ে ব্যবসা শুরু করেছেন, সাপোজ 5 লক্ষ টাকা দিয়ে যদি ব্যবসা শুরু করেন, তাহলে এই 5 লক্ষ টাকা ঠিক কতদিনে আপনি পৌঁছাতে পারবেন, সেটাই হলো আপনার কি বলে ব্রেক ইভেন পয়েন্ট। এরপর আমরা 4 নম্বরে ইনটেনজিবল অ্যাসেটস, অস্পর্শনীয় সম্পদ ধরেছি। যে সম্পদগুলো আমরা বলি যে অস্পর্শনীয় সম্পদ, সেগুলো যেগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না বা দেখা যায় না। অফশোর ব্যাংকিং 9 নম্বরে দিয়েছি। 10 নম্বরে সমন্বয় দাখিলা, অ্যাডজাস্টিং এন্ট্রিজ। 11 নম্বরে কালান্টিং বনাম অবিরত নিত্য মজুত পদ্ধতি, পিরিয়ডিক ভার্সাস পারপেচুয়াল। আমরা 12 নম্বরে দিয়েছি reserve and surplus, reserve and provision. তারপর কারেন্ট রেশিও, চলতি অনুপাত, এটা তো আপনারা আপনাদের একটা চ্যাপ্টারও রয়েছে, তো সো কারেন্ট রেশিওটা দেখবেন ভালো করে। ইরোরস অফ প্রিন্সিপাল, নীতিগত ভুল, বিভিন্ন ধরনের প্রিন্সিপাল রয়েছে ফার্স্ট চ্যাপ্টারে, সেই প্রিন্সিপালগুলো আমাদের খুব ভালো করে পড়তে হবে। ফার্স্ট চ্যাপ্টার থেকে ওই ধরনের প্রিন্সিপাল ধরনের কোনো না কোনো প্রশ্ন কিন্তু পরীক্ষাতে দিবেই আর কি, এটা মাথায় রাখেন। তারপর 15 নম্বরে অনুপার্জিত আয়, আনআর্নড রেভিনিউ। 16 নম্বরে লেনদেনের ভারসাম্য, ব্যালেন্স অফ পেমেন্ট, এটা যদিও খুব একটা গুরুত্বপূর্ণ না, এগুলো হলো এমএফএস এর ইয়া, কিন্তু যদি বলা যায় না। এরপর বিধিবদ্ধ সঞ্চিতি, 17 নম্বরে আমরা ধরেছি স্ট্যাটিউটরি রিজার্ভ। তারপর আইএএস, বিএএস, এগুলো আমাদের ভালো করে পড়তে হবে। সবুজ ব্যাংকিং বা গ্রিন ব্যাংকিং, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। 21 নম্বরে আমরা ধরেছি double declining method of depreciation, operating cycle, conservation principles, provision for loans and advances. 25 নম্বরে আমরা ধরেছি ডিপ্রিসিয়েবল ভ্যালু। 26 নম্বরে রিভার্সিং এন্ট্রি। 27 নম্বরে হরিজন্টাল অ্যানালাইসিস দিয়েছি আমরা। 28 নম্বরে হরিজন্টাল কস্ট প্রিন্সিপাল। 29 নম্বরে কোয়ালিফাইড অডিট রিপোর্ট এবং 30 নম্বরে ফুল ডিসক্লোজার কনভেনশন। 31 নম্বরে আমরা দিয়েছি অ্যাকুরাল বেসিস অফ অ্যাকাউন্টিং। 32 নম্বরে কস্ট কনস্ট্রেন্ট এবং কস্ট বেনিফিট প্রিন্সিপাল। 33 নম্বরে পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেম। 35 নম্বরে, 34 নম্বরে 3C in accounting আর 35 নম্বরে অ্যালাউন্স ফর ডাউটফুল ডেটস। এগুলোর সবগুলোর অ্যান্সার আমাদের study Guru36 হ্যান্ডনোটে দেওয়া আছে, যারা আপনারা নিয়েছেন। আর এই শর্ট নোটসগুলো কিন্তু আমরা খুব সুন্দর করে আমাদের যারা ভিডিও ক্লাস নিয়েছিল, প্রথম থেকেই আমাদের সাথে ছিল যারা, তাদেরকে কিন্তু আমরা খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, যেন ক্লাসেই তারা খুব সহজেই বুঝতে পারে। আর এটার পিডিএফটা আমি আমাদের ইউটিউবে যারা দেখতেছেন তারা কমেন্ট বক্সের শেষে বা ফেসবুকে যারা দেখবেন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া থাকবে লিঙ্ক Basic Accounting এর। সেই Basic Accounting এর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে আপনি জয়েন হবেন, তাহলে আমরা এই পিডিএফটা ওখানে দিয়ে দিব। এছাড়াও আমাদের ওই Basic Accounting এর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে কিন্তু অনেকেই শুধুমাত্র এই পিডিএফটা না, তারা আরও ফার্স্ট চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ থিওরির পিডিএফ সেটা পেয়েছে, এবং আপনার অ্যাকাউন্টিং এর গুরুত্বপূর্ণ 10টি প্রিমিয়াম ভিডিও সেটা কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছি। আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে জাস্ট বলবেন যে আমাকে পিডিএফ এবং কি বলে ভিডিও ক্লাসের লিঙ্কটা দেন। আর আমরা এছাড়াও ব্যাংকার বন্ধু যেটা করতেছি সেটা হচ্ছে যে আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, তো ওই ফেসবুক গ্রুপে জয়েন করলে আপনি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান, এটার এই ইমেজ আমরা কিন্তু ফেসবুক গ্রুপে দিব। হ্যাঁ, তো এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো আপনি যদি পেতে চান তাহলে আপনাকে কিন্তু আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করবেন আর কি। ফেসবুক গ্রুপে আমরা আমাদের এই যে শর্ট নোটস, তারপর আপনার Basic Accounting এর গুরুত্বপূর্ণ ইনফরমেশান, এগুলো বিভিন্ন কিছু জিনিস কিন্তু আমরা দিয়ে থাকি। সো ওই জিনিসগুলো আপনি ফ্রিতে পেতে চাইলে ফেসবুক গ্রুপে কিন্তু জয়েন করতে পারেন। আর আমাদের হ্যাঁ, আপনি এই ফার্স্ট চ্যাপ্টারের যে আমরা বললাম গুরুত্বপূর্ণ যে থিওরিগুলো, সেই থিওরিগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে study Guru36-এ দেওয়া আছে। সেই লিঙ্কগুলো যদি আপনি না খুঁজে পান তাহলে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করতে পারেন। আর আমাকে একটু সময় দেন, আমি তাহলে আমাদের Basic Accounting আমাদের ফেসবুক গ্রুপটা আপনাদের দেখাই দিচ্ছি, যেন আপনার খুব ইজিলি আপনি ওই ফেসবুক গ্রুপে জয়েন করে আপনি সেগুলো খুঁজে পেতে পারেন আর কি, আপনার জন্য সহজ হয় তুলনামূলক। তো ব্যাংকার বন্ধু চলেন আমাদের এই আমরা একটু দেখি যে আমাদের এই যে এটা হচ্ছে banking diploma academy study Guru36, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। এই ফেসবুক গ্রুপে কিন্তু আমরা অনেক কিছু শেয়ার দিয়ে থাকি। এই যে Basic Accounting এর পিডিএফটা আমরা মেইলে দিয়ে দিয়েছি, অনেকেই মেইলে সেটা কালেক্ট করে নিয়েছে। তারপর শুধু Basic Accounting না, জিএফআই সবগুলো সাবজেক্ট, তারপর ওএম, এগুলোর কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে থাকে। যে Basic Accounting এর তিনটা যেগুলো আমরা গুরুত্বপূর্ণ শর্ট নোটসের কথা বললাম, এই শর্ট নোটসের ইমেজ দিয়েছি, সেটা পড়ার মতো। এরকমভাবে আপনি প্রায় আরও 9-10টা আমরা শর্ট নোটস কিন্তু Basic Accounting এর দিয়েছি। সো গ্রুপে জয়েন করলে আপনি এই জিনিসগুলো কিন্তু ফ্রিতে পাবেন। এগুলো কিন্তু আমরা আমাদের ফেসবুক গ্রুপে দিয়ে থাকি। সো ফেসবুক গ্রুপে জয়েন করবেন, আমি নিচে আপনাদের কমেন্টে ফেসবুক গ্রুপ এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ দুটোই দিয়ে থাকবো। তো ব্যাংকার বন্ধু আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।